ঘরের ছানা কষ্ট করে পড়াশোনা করছে, কুর্মীদের মুখ উজ্জ্বল করেছে এবং আন্দোলনও বেচারি আছে। শেখর ভাইকে দু কথা বলার জন্য পাতানা জলকে বলা দা এন্ট্রি দিয়ে দাও, পাতানা জলকে তুলে দাও।
জোহার সবাইকে যারা এখানে আজকে রাজ্য সম্মেলনে উপস্থিত হয়েছে আর যারা মঞ্চে আছে সবাইকে আমার গড় জোহার প্রণাম। আমি বক্তব্য বাড়াবো না, কারণ পাতা দল তৈরি আছে। আমাদের যে লড়াই, এই লড়াইটা রাজেশ বাবু আমাদের আদর্শ, নীতিগত আদর্শ, পথ, আন্দোলনের স্ট্র্যাটেজিকমেন্টও আমি বলি, এই কারণেই বলি, কারণ আমি এই সমাজ আন্দোলন করতে এসেছিলাম এই রাজেশ মাহাতোর হাত ধরে। কারণ আমি আমার গ্রামে যখন প্রথম মিটিংটা করেছিলাম, তো তখন আমি দাদাকে বলেছিলাম আমি তো একটা লোকও পাচ্ছি না এবং সবাই আমাকে ধমকিছে। তখন আমি সদ্য এম এ পাস করেছি কলকাতা ইউনিভার্সিটি থেকে, তো আমার একটা ভয় লাগতেছিল, ডর লাগতেছিল। তো দাদা আমাকে বলল যে হ্যাঁ রে ভাই, তোদের মতো শিক্ষিত ছানাগুলা যদি সমাজের জন্য যদি এগায় না আসে, সংস্কৃতির জন্য যদি এগায় না আসে, ভাষার জন্য যদি এগায় না আসে, অধিকারের লড়াইয়ের জন্য যদি এগায় না আসে, এই সমাজ একদিন আন্দোলন মুছে যাবে, এই জাতির আন্দোলন একদিন মুছে যাবে। আমি সেদিন দাদাকে বললাম, তো আমি কি করবো দাদা, সবাই তো আমাকে ডরাচ্ছে। তো দাদা বলল যে তুই নির্ভয়ে আন্দোলনটা করে দা, তুই মিটিংটা ডাক, তুই মিছিলটা কর, যদি কেউ না থাকে রাজেশ মাহাতো একাই যায় তোকে উদ্ধার করবে। তুই আন্দোলনটা ছাড়িস না, আর আন্দোলনের পথ থেকে সরিস না, আর আদর্শকে সামনে রেখে লড়াইটা করবি, তারপর তোর হক অধিকারের লড়াইয়ে সেই লড়াইটা লড়বি, এই রাজেশ মাহাতোকে সব দিন পাশে পাবি। তো আমি আজও রাজেশ দার রাস্তা ছাড়ি না। আসলে আমাদের কি জানো তো, দাদা বলল এই যে জঙ্গলমহলের জমি, এই জমি অধিকাংশ কর্মীদেরই আছে। আজকে শিক্ষা প্রতিষ্ঠান হোক, হসপিটাল হোক, যে কোনো শিল্প কলকারখানা যাই হোক, এই মাহাতোদের জায়গার উপরে হয়েছে। কারণ এছাড়া আর কোনো জমি নাই। আর এদেরকে বাঁচাতে হলে আন্দোলনটা আমাদেরকেই করতে হবে, কার হক অধিকারটা আমাদেরকেই আদায় করতে হবে। বাইরের কলকাতার বাবু আসে ঠিক করে দেবে যে আমি কোথায় থাকবো, আমার স্কুল কোথায় হবে, আমি কোথায় পড়াবো, কি করব, এগুলা কলকাতার বাবুরা ঠিক করবে না, এগুলা জঙ্গলমহলের মানুষ ঠিক করবে, জঙ্গলমহলে যারা বসবাস করছে তারা ঠিক করবে। আমি আর বেশি কিছু বলবো না, কারণ আমার জোর আছে, শরীর খারাপ, তাও আমি এইটুকুই বললাম। আর এই রাজেশ রাজা পরবর্তী আন্দোলনে ডাক দিয়েছে, আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায় মিটিং মিছিল করে বোঝানোর চেষ্টা করব আর সদস্য সংগ্রহ করব আর ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার রাজেশ বাবুর নেতৃত্বে তাই তাই করব, এটা আমি বলে গেলাম। জোহার।
ধন্যবাদ শেখর ভাইকে। তো এরপরে পায়রা ঝালি পাতানাচ মহিলা পাতানি।